ভিডিও দেখবেন ভালো কথা, কিন্তু চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরের ভিডিওগুলো কিভাবে দেখবেন? তাই পরের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণতা। আমি মিস্টার Sherpur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শেরপুরে অবস্থিত গজনী অবকাশ পর্যটক ঘুরে দেখাবো। তো চলুন শুরু করা যাক। সবাই সাথেই থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আর এরকম ভিডিও সবসময় দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এন্ড বেল নোটিফিকেশন on করে অল করে দিবেন। আমি এখানে মোট দুইবার আসছিলাম, তো দুইবার এসে আমার খুবই ভালো লাগছে। আর চলুন আপনাদেরকে দেখে আপনাদের অবশ্যই ভালো লাগছে। আর যারা আমি ঢাকা থেকে আসছি, আমার এখানে অনেক ভালো লাগছে। আর যারা ঢাকা থেকে বা অন্য বিভিন্ন বিভাগ থেকে এখানে আসতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি যে এখানে আসলে অনেক ভালো লাগবে। আর এখানে অনেক গাছপালা আছে, অক্সিজেনও পাবেন। প্লাস এখানে অনেক রাইড আছে, খাবার আপনারা চাইলে খাবার প্যাক করে আনতে পারেন, পিকনিক করতে পারেন। আমরা এখানে পিকনিক করতেই আসছি। চলুন আর একটু দেখাই। এখানে অনেক পাহাড় আছে, আর এখানে যারা প্রাকৃতিক বা মানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান তারা এখানে আসতে পারেন। এই জায়গাটা প্রকৃতি উপভোগ করার জন্য অনেক ভালো একটা জায়গা। আর এখানে আসার পরে আপনারা অবশ্যই টাওয়ারের উপরে উঠবেন, কারণ টাওয়ারের উপরে উঠলে আপনারা মানে পুরো দৃশ্যটা, প্রাকৃতিক দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারবেন। আর এখানে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য আমরা মানে থাকতে চান তাদের জন্য একটা গেস্ট হাউসও আছে, সো ওখানে আপনারা থাকতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের এখানে রাস্তা এত ভালো, আপনারা অনেক মানে কোনো বাধা ছাড়াই আপনারা এখানে অনেক সহজে আসতে পারবেন। আর এখানে বিভিন্ন রাইড আছে, যেমন জিপ লাইন, এরপরে ঝুলন্ত ব্রিজ, এরপরে নৌকার মানে বোট আর কি, এরকম অনেক জিনিস। অবস্থিত গজনী অবকাশের একমাত্র ঝুলন্ত ব্রিজ। এটি নির্মাণ করেছেন আমাদের বর্তমান শেরপুরে। এই ঝুলন্ত ব্রিজ নির্মাণ করেছেন আমাদের বর্তমানে জেলা প্রশাসক মমিনুর রশিদ। আমাদের শেরপুরবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো মৎস্যকন্যা। এটি যদিও
ভিউয়ার্স, এইটা হচ্ছে শেরপুরের সেই ঐতিহ্যবাহী যেটা করা হয়েছে সেটা হচ্ছে শেরপুরের প্রথম ঝুলন্ত ব্রিজ, যেটা হচ্ছে ময়মনসিংহ এর ভিতরে এরকম ঝুলন্ত ব্রিজ নেই আরেকটাও। তো ঝুলন্ত ব্রিজ থেকে আমরা একটু ফুটেজ দেখব। এটা হচ্ছে গজনী অবকাশের একদম মেইন কেন্দ্রেই বলা যায় অবস্থিত। শেরপুরের জেলা প্রশাসক মহোদয় মমিনুর রশিদ স্যার এটির উদ্বোধন করে গিয়েছেন কিছুদিন আগেই। একই সাথে আপনার তিনটা নতুন, একটা হচ্ছে আপনার জিপ লাইন, আর হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ, যেটা হচ্ছে বৃহত্তর ময়মনসিংহের ভিতরে এই প্রথম ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়।